টানা ৪ দিনের অবরোধে অচল থাকার পর ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে খাগড়াছড়ি। ১ অক্টোবর সকাল থেকে জেলা সদর এবং আশপাশে সীমিত আকারে যানবাহন চলাচল শুরু হয়েছে। খুলতে শুরু করেছে দোকানপাটও। জুম্ম ছাত্র জনতা নামে একটি সংগঠন এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে অনির্দিষ্টকালের জন্য অবরোধ ডেকেছিল জুম্ম ছাত্র জনতা নামে একটি সংগঠন। তবে শারদীয় দুর্গা উৎসবের প্রতি সম্মান জানিয়ে এবং প্রশাসনের দেয়া ৮ দফা দাবি বাস্তবায়নের আশ্বাসে অবরোধ ৫ অক্টোবর পর্যন্ত স্থগিত করা হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
তবে অবরোধ স্থগিত হলেও আতঙ্ক কাটেনি জনমনে। খাগড়াছড়িতে এখনও বহাল রয়েছে প্রশাসনের জারি করা ১৪৪ ধারা। সেনা টহল, বিজিবি এবং পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা বজায় রয়েছে জেলা সদর এবং গুইমারায়।
আমরা পেটের দায়ে বাইক চালাই, তো আলবিলাতে পিকেটিং যারা করছে তারা আমাদের অনেক গাড়িগুলো ভেঙে দিয়েছে, আমাদেরকে হয়রানি করছে, টাকা পয়সা নিয়ে গেছে। কিন্তু এখন যেহেতু হরতাল নাই, আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে। আমরা গরিব মানুষ, আমরা চাই আমরা দুই মুঠো ভাত যেন খাইতে পারি। হরতাল অবরোধ এগুলো আসলে আমাদের জন্য ভালো নয়। এগুলো যদি হয় আমরা চলতে পারি না, না খেয়ে আমাদেরকে মরতে হয়।
অনেক ক্ষতি হয়েছে, যে ইন্দুরের সমস্যা হচ্ছে, দেখেন অনেক ছিপ টিপ খাটিয়ে ফেলছে। তারপরে এই যে বাজার সাজার যাইতে পারি না, এটা সমস্যা।
অবরোধ চলাকালে সহিংসতায় প্রাণহানি এবং ভাঙচুরে ক্ষতিগ্রস্ত হয়েছে জনজীবন। গত ২৭ এবং ২৮ সেপ্টেম্বর খাগড়াছড়ি এবং গুইমারায় সংঘর্ষে নিহত হয়েছেন অন্তত ৩ জন, আহত হয়েছেন অনেকে। এছাড়া গুইমারার রামসু বাজার সহ একাধিক দোকানপাট, বাড়িঘর এবং অফিসে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে।
অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করার কারণে জনজীবন স্বাভাবিক হয়ে যাচ্ছে। বিশেষ করে গাড়ি ঘোড়া চলমান আছে এবং শহরে গাড়ি ঘোড়া স্বাভাবিক রয়েছে। পাশাপাশি দোকানপাট খোলা শুরু হয়েছে এবং যারা নাগরিক রয়েছে তারা এখন কেনাকাটা নিয়ে ব্যস্ত রয়েছে।
নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।